এটা কি ড্রেসিং টেবিল না স্টোর রুম? আমার কাছে তো আমার এই ছোট্ট ড্রেসিং টেবিলটাকে দেখলে ম্যাক্সিমাম সময়ই মনে হয় যেন ছোটোখাটো একটা স্টোর রুমের মতো। তো যাই হোক, আমার এই ছোট্ট ড্রেসিং টেবিলটাই আজকে হচ্ছে অর্গানাইজ করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Sobji's Vlog-এর নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে চলে আসছি আপনাদের কাছে সাথে শেয়ার করতে আমার ছোটোখাটো এই অগোছালো ড্রেসিং টেবিলটা আমি কিভাবে গুছিয়ে নেব তারই একটি ভিডিও। তো অনেক দিন ধরেই ভাবতেছিলাম যে আমার এই ড্রেসিং টেবিলটাকে একটু গুছাবো, যখন যেটা যখন যেখানে পারা যায় সেখানে হচ্ছে রেখে দিয়েছিলাম। বলতে গেলে এই ড্রেসিং টেবিলটা খুব কমই ইউজ করা হয়, যে কারণে হচ্ছে একটু এলোমেলো হয়ে আছে। তো অনেক দিন ধরে বাবা, তো আজকে ভাবলাম একটু সুযোগ পেয়ে করে নিই আর আপনাদের সাথে সেই ভিডিওটাই শেয়ার করি। আর আমার এই ড্রেসিং টেবিলটা আমার কাছে মনে হয় যে এটা ছোটোখাটো একটা স্টোর রুমের মতো, আর এই মনে হওয়ার কারণটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। পুরোটা ভিডিও দেখতে থাকুন না টেনে। আমার ড্রেসিং টেবিলটা খুবই সিম্পল দেখে আমি কিনেছিলাম, বাট এটার ভিতরে অনেক জায়গা, সিম্পলের মধ্যে অনেক স্পেস, অনেক কিছু রাখা যাবে, সেটা দেখেই কিনেছিলাম। তো এক হিসাবে ভালো হয়েছে, যেহেতু আমার অনেক বেশি কসমেটিকের প্রয়োজন হয় না, কারণ আমি প্রতিদিনই মেকআপ করা হয় না। আর সচরাচর কোনো অনুষ্ঠানে বা কোনো গেট টুগেদারে গেলে তখন হালকা পাতলা মেকআপ করা হয়, আর এছাড়া তো বাসায় আমি ক্রিম দেওয়ারও সময় পাই না বা দেওয়াও হয় না সময় পেলে। তো ওরকমভাবে হচ্ছে অনেক বেশি কসমেটিকের প্রয়োজন হয় না। তো এটা আমার জন্য একটা ফেসিলিটি হচ্ছে কি যে, যেহেতু আমার কসমেটিক লাগে না, আদার্স জিনিস দিয়ে আমার এই ড্রেসিং টেবিলটাকে একটা স্টোর রুমই আমি বানিয়ে ফেলেছি। কারণ এক্সট্রা কিছু জিনিস থাকে যেগুলো রাখার জায়গা থাকে না, ওই ঘুরে ফিরে হচ্ছে ড্রেসিং টেবিলটা ফাঁকা থাকে, সব কিছু এনে হচ্ছে ড্রেসিং টেবিলেই রাখি। তো এটা এরকম করে রাখতে রাখতে অনেক দিন ধরে এলোমেলো হয়ে গিয়েছে। তো আমি হচ্ছে একে একে সব কিছুই হচ্ছে আগে নামিয়ে নিব, নামিয়ে দেন হচ্ছে একটা একটা পার্ট তাক করে মুছে তারপর রেখে দিচ্ছি। এই যে উপরে এই পার্টে আছে আমার হচ্ছে কিছু ক্রিম, পুড়ে যাওয়া, ব্যথা, তারপর লোশন, এই ধরনের ক্রিম বা অ্যালার্জি, চুলকানি, কোনো কেটে যাওয়া, এগুলোর জন্য যদি বিভিন্ন ধরনের ক্রিমের দরকার হয় সেগুলো রেখে দিয়েছি। এগুলো হচ্ছে আমার ছোটো বোন বাহির থেকে দিয়েছিল বিভিন্ন দরকারের জন্য, তো ওইগুলো এখানে স্টোর করে রেখেছি। আর ওই বক্সগুলোতে ছিল হচ্ছে আমার কিছু অর্নামেন্টস, যে অর্নামেন্টসগুলো সচরাচর আমি কোনো অনুষ্ঠানে গেলে শাড়ির সাথে পরা হয়, এই বক্সগুলোতে অর্নামেন্টস, চুড়ি, তারপর হচ্ছে কানের দুল, এগুলোই হচ্ছে রাখা হয়েছে। তো এগুলো আমি এইভাবেই রেখে দিয়েছি। তো এই বাকি পরের হচ্ছে তাকগুলো আমি আস্তে আস্তে হচ্ছে মুছে ভালো করে হচ্ছে ক্লিন করে নিচ্ছি। আর এই যে এই একটা স্প্রে বানিয়েছিলাম হচ্ছে, মোটামুটি এটা ফার্নিচার, টাইলস যে কোনোখানে হচ্ছে স্প্রে করে কোনো ন্যাকড়া দিয়ে মুছে ফেললে ওই জিনিসটা ময়লাটা খুব দ্রুত কেটে যায় এবং খুব অল্পতেই হচ্ছে পরিষ্কার হয়ে যায়। তো এইটা নিজে আমি হচ্ছে ইউটিউব দেখে দেখে হচ্ছে বানিয়ে নিয়েছিলাম। তো ওইটা দিয়ে আগে স্প্রে করে দেন হচ্ছে ন্যাকড়া দিয়ে মুছে নিচ্ছি। 9 বছর আগে খুব শখ করে এই ড্রেসিং টেবিলটা আমি কিনেছিলাম, কারণ হচ্ছে এই ড্রেসিং টেবিলটার ডিজাইনটা আমার খুব ভালো লেগেছিল। খুব সিম্পলের ভিতরে ভিতরে অনেক জায়গা ছিল, যে কারণে আমার ভালো লেগেছিল। কিন্তু তখন বুঝিনি যে এই বোর্ডের জিনিসগুলো এতটা বাজে। তো এই ড্রেসিং টেবিলটা কেনার পর হচ্ছে বুঝলাম যে সবচেয়ে বাজে ফার্নিচার হচ্ছে এই ধরনের বোর্ডের ফার্নিচারটা। আর এই ফার্নিচারের সবচেয়ে খারাপ সাইড হচ্ছে আপনি আজকে হচ্ছে একটু ক্লিন করলেন, এই কাঠগুলাতে বোর্ডগুলাতে হচ্ছে কি ছাতা পড়ে যায় বা ফাঙ্গাস পড়ে যায়, যেটাই বলতে পারেন। তো এই জিনিসটা না দেখতে খুবই নোংরা এবং বাজে মনে হয়, মনে হয় যে অনেক দিন ধরে হচ্ছে ক্লিন করা হয় না, কিন্তু তা না, এটা 2 দিন পরে এরকম হচ্ছে ফাঙ্গাস পড়ে যাবে। তো যাই হোক, এই তো আমি হচ্ছে আমার প্রয়োজন ওয়াইজ হচ্ছে আমি গুছিয়ে নিচ্ছি। যেহেতু আইশ্যাডো, আইলাইনার, তারপর হচ্ছে হাইলাইটার, ব্লাশন, এই ধরনের জিনিসগুলো আমার সচরাচর ব্যবহার করা হয় না, তো এই জিনিসগুলো আমি একটু উপরে রেখে দিচ্ছি। তো এখানের ম্যাক্সিমামই হচ্ছে আইশ্যাডো ছিল, আইশ্যাডোর প্যালেট। আমার এখানের ম্যাক্সিমাম যে কসমেটিকই হচ্ছে আমার গিফটের, আমার ছোটো বোন হচ্ছে নিয়ে আসছে। তো এই তো এই কসমেটিকগুলো এখানে আমি রেখে দিচ্ছি। আর যে জিনিসগুলো আমার সচরাচর হয়, সচরাচর হচ্ছে ক্রিম, লোশন, তারপর হচ্ছে একটু পমেড, এই জিনিসগুলো আমি সচরাচর ব্যবহার করি। তো সেই জিনিসগুলো হচ্ছে আমার হাতের কাছে রাখি আর কি। তো এইভাবেই হচ্ছে আমি পুরো ড্রেসিং টেবিলটাকে আমার প্রয়োজন অনুযায়ী গুছিয়ে নিয়েছি। আর ওই পাশেরটা বলেছিলাম আমার একটা ছোটোখাটো স্টোর রুম, এই পার্লার যেটা। তো এই স্টোর রুমটাতে এই যে দেখেন একদম নিচের তাকে আমি কি রেখেছি, একদম নিচের তাকে বলতে গেলে সবটাই হচ্ছে আমার মেডিসিন। যেহেতু আমার মেডিসিন মাসে একবার হচ্ছে নিয়ে আসে, তো এগুলো একটা জায়গাতে রাখতে হয়। আর আমার ড্রেসিং টেবিলটা ফাঁকাই থাকে, তো সেজন্য এটাতেই রেখে দিয়েছি। আর এইখানে হচ্ছে এয়ার ফ্রেশনার, লোশন, শ্যাম্পু যেগুলো আমার এক্সট্রা থাকে সেগুলো হচ্ছে রেখে দিয়েছি। হ্যান্ড ওয়াশ, ডিশ ওয়াশ যা যা থাকে আর কি। সংসারের জিনিসের তো আর অভাব থাকে না। আর যেহেতু আমার একসাথে আনা হয় সাবান, শ্যাম্পু এগুলো হচ্ছে গিফটেড। তো এই তো সাবান প্রায় শেষের দিকে, আমার ছোটো বোনই এগুলো হচ্ছে দিচ্ছে, তো যে কারণে এক্সট্রাগুলো আমি রেখে দিই। আর এই তো নারিকেল তেলও দেখা গেছে আমি প্রতি মান্থলি হচ্ছে একটা এক্সট্রা এনে রাখি, যেহেতু আমি আমার মেয়ের জন্য এই প্যারাশুট তেল দিয়ে সাথে আরও বিভিন্ন উপাদান দিয়ে আমি তেলটা বানাই, তো সেজন্য এক্সট্রা একটা তেল এনে রাখি আর কি। আর এই তো এই উপরে থাকে হচ্ছে আমার অর্নামেন্টস, ওইখানেও হচ্ছে বিভিন্ন মেডিসিন আছে যেগুলো হচ্ছে ক্রিম। তো এইভাবেই হচ্ছে আমার প্রয়োজন ওয়াইজ আমার এই ছোট্ট ড্রেসিং টেবিল বলতে গেলে স্টোর রুমটাকে আমি আমার হচ্ছে নিজের মতো করে একটু গুছিয়ে নিয়েছি। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।